তিনি বাড়ি ফিরে আসলেন। আম্মা জান শুনতে পেয়েছেন আমার ছেলে বড় হয়েছে, আমার ছেলে লেখাপড়া করে আসতেছে, বিশাল বড় একজন মুহাদ্দিসিন হয়েছেন, আবার কোরআনের হাফেজ কমপ্লিট হয়েছেন। আসছে, মা আসরের নামাজ পড়ছে।
মা, মা কারে বলে? মা যখন দোয়া করে, আল্লাহর দরবারে মায়ের দোয়া কবুল হয়ে যায়। আমার সোনার টুকরারা, আপনারা বসে আছেন, এমন সময় মা
আসরের নামাজের পরে আল্লাহকে বলছেন, আল্লাহ, আমার সন্তানকে তুমি আমার কাছে হেফাজতের সঙ্গে পৌঁছে দাও। এই দোয়া যেন চলতে আছে, ছেলে যেন এসে দুয়ারে বলছে, আসসালামু আলাইকুম আম্মাজান, আসসালামু আলাইকুম আম্মাজান, আসসালামু আলাইকুম আম্মাজান। মা যেন দেখা যায় দুয়ারের কাছে এসে দুয়ারটা খুলে দিল। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলেকে মা যেন জড়িয়ে ধরেছে। ছেলে যদিও বড় হয়ে গেছে, তারপরেও যেন ছেলে ছেলে হয়ে আছে। মা তার জড়িয়ে ধরে তার যেন দেখা যায় গালে একটা চুমা দিল, আর একটা যেন কপালে চুমো দিয়ে দিল। দেওয়ার পরে বলল, বাবা, তুমি যেন এমনি করে নবীর ওই দেশ থেকে ফিরে এসছো, তুমি যেন দেখা যায় তোমার যেন লাকাব, তোমার যেন খেতাব, তোমার টাইটেল, তোমার ডিগ্রির সম্বন্ধে আমি খবর রেখেছি, আমাকে খবর দেওয়া হয়েছে। তুমি তো দেখা যায় শুধু যেন আলেম না, তোমার নাম হলো ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি। ইমাম জাহির, ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি। তবে দেখা যায় তুমি যখন আমার বাড়িতে আসলে, তুমি লেখাপড়ার কাজ যদিও কমপ্লিট করেছো, কিন্তু দেখা যায় আমি তোমার জন্য একটা পাত্রী খুঁজে রেখেছি। সেই পাত্রীটা হচ্ছে কোরআনের হাফেজা, একদিকে যেন সে আলেমা, ফলে যেন তার সাথে তোমার সম্পর্ক। এমন সময় যেন দেখা যায় মায়ের কথা মোতাবেক সন্তান যেন দেখা যায় সেই মহিলাকে বিয়ে করলো, স্বামী স্ত্রীর যেন দেখা যায় বন্ধনে বন্ধন হয়ে গেল। এবার দেখা যায় ঠিক যেন একটি সন্তান হলো, একটি সন্ততি হলো। ছেলে আর মেয়েকে বড় করার পর মাদ্রাসায় ভর্তি করে দিল। তারপরে দেখা যায় মাকে বলছে, মা, স্ত্রীকে বলছে, আমার অর্ধাঙ্গিনী, যেটা কাজ ছিল সেটা করে দিলাম, মেন দায়িত্ব বাকি আছে, আমি যেন আল্লাহর দ্বীনের দাওয়াতের জন্য বাইর হয়ে গেলাম। তিনার জীবনের প্রথম বক্তৃতা শুরু হয়ে গেল দুবাইয়ের মাটিতে। এই যে দেখলেন না, ডাক্তার জাকির নায়েক এসেছিলেন আপনার পাকিস্তানে। ডাক্তার জাকির নায়েক তিনি এসে বললেন, ও ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান, শোনো ভালো করে, শোনো ভালো করে, তোমরা মসজিদ ভেঙে মন্দির করতে তোমরা 10 কোটি টাকা দিয়েছো, কেউ 11 কোটি টাকা দিয়েছো, কেউ 8 কোটি টাকা দিয়েছো, যে তোমরা মন্দির নির্মাণ করেছো।
আমি ডাক্তার জাকির নায়েক, আমি আল্লাহর দ্বীনের দাওয়াত নন মুসলিমদের কাছে দিতে গিয়ে আমার একটা ক্যামেরার দাম হচ্ছে 12 কোটি টাকা, 12 কোটি টাকা, 12 কোটি টাকা। আমি তোমাদের মন্দির ভাঙি না, তোমাদের গির্জাঘর ভাঙি না। কথা বলতেছিলাম, ডক্টর জাকির নায়েক তার সন্তান দেখা যায় কারিম নায়েক, তারা এসে দ্বীনের দাওয়াতের কাজ করতে গিয়ে আপনার এমনি করে 36,000 নন মুসলিম ইসলাম কবুল করেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। একটু আলহামদুলিল্লাহ পড়ে নেন। আমি সব কথা বলে শেষ করতে পারবো না, অনেক কথা বলার ছিল। এখন দেখা যায় যেন সেই ইমাম জহির রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা আমি চললাম। তিনি সেই যেন মালয়েশিয়ায় সেই জায়গায় গিয়ে বক্তৃতা করলেন, সেখান থেকে ফিরে আসলেন আমাদের ভারতে লালকেল্লায় দিল্লির মাটিতে বক্তব্য রাখলেন, কারবালা করনা হারাম হ্যায়, মাজার পূজনা হারাম হ্যায়। তিনি বক্তৃতা শুরু করলেন। তারপরে ভারত সরকার দেখা যায় তাকে যেন বলল, এ ধরনের বক্তৃতা করলে আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হব। শেষ পর্যন্ত জীবনের শেষ বক্তব্য, তিনার বাড়ি পাকিস্তানে, আর তাই ইসলামাবাদে বক্তব্য রাখার জন্য স্টেজে গিয়েছেন। ইমাম জহির রহমাতুল্লাহ আলাইহি স্টেজের ওপরে গিয়েছেন। এমন সময় তিনি বক্তৃতা শুরু করলেন, আলহামদুলিল্লাহি কাফা, ওয়াসসালামু ওয়াসসালাহ আলা ইবাদিল্লাহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আমি শুনে আপনাদের সামনে ওয়াজ করি না। ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহির অনেক কিতাব আমার কাছে আছে, অনেক কিতাব আমার কাছে আছে। তিনি যে বক্তৃতা করতে গিয়ে খুতবা দিয়েছিলেন সেটাই আপনাদের সামনে পরিবেশন করলাম। এমন সময় দেখা যায় সভাপতি যিনি ছিলেন ইসলামাবাদে, সেই সভাপতি বললেন, আপনি গভর্নমেন্টের যেন বিপক্ষে কথা বলছেন, হয়তো বিপদ আসতে পারে। তিনি বললেন, আমি গভর্নমেন্টের বিপক্ষে কথা বলি না, গভর্নমেন্টের পক্ষেই কথা বলছি। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই জমিনে নেতৃত্ব দিবে যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, যারা আকেবাত পরকালের প্রতি বিশ্বাস স্থাপনকারী, এই ধরনের মানুষগুলি দেখা যায় নেতৃত্ব দিবে। ফলে আমি আল্লাহর পক্ষে, তিনি সকলের গভর্নমেন্টের গভর্নমেন্ট, সমস্ত হাকিমের হাকিম, সমস্ত বাদশার বাদশা, সেই আল্লাহর পক্ষে আমি কথা বলছি। এই কথা বলতে গিয়ে স্টেজে যারা ছিলেন তারা যেন স্টেজ থেকে চলে গেলেন, আর তেনার বক্তৃতা চলতে আছে। ঠিক যেন দেখা যায় 1 ঘন্টা 35 মিনিট বক্তব্য রাখা হয়েছে, অথবা 42 মিনিট হয়ে গিয়েছে। হঠাৎ যেন স্টেজটা উড়ে গেল।
স্টেজের নিচে টাইম বম ফিট করা ছিল, কেউ জানে না। হযরত ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি ছিটকে যেন পড়লেন, রক্তে রক্তাক্ত শরীর, রক্তে রঞ্জিত শরীর, কাটা কবুতরের ন্যায় ছটফট ছটফট করতেছেন। ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহির কাছে ইসলামাবাদের পাকিস্তানের পুলিশগুলি গিয়ে বলল, হুজুর, আমরা তো দেখা যায় আপনার নিরাপত্তার জন্য ছিলাম, কিন্তু কোন দুর্ভাগ্য, কোন কপাল পোড়া যেন মানুষ এরকম কাজ করেছে জানি না, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি রক্ত মাখানো শরীরে পুলিশগুলিকে বললেন, শোনো, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি তায়েফের মাটিতে গিয়ে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্তে রক্তাক্ত হয়েছিলেন, রক্তে রঞ্জিত হয়েছিলেন। আমি নাজমে আলমও গিয়ে দেখলাম এইবার তায়েফের মাটিতে আল্লাহর নবীর হাতে যে রক্ত লেগেছিল, সেই রক্ত লাগানো হাতে একজন সাহাবী যেন এমনি করে হাত লাগায়া দিলেন, আর হাত লাগায়া যেন নবীর সাথে বায়াত যেন করলেন, বায়াত নিয়ে নিলেন, ইসলাম কবুল করলেন। যে জায়গায় বসে ইসলাম কবুল করেছেন, যে জায়গায় নবীর হাতে হাত নিয়ে বায়াত নিয়েছেন, সেই জায়গাটা এখন ফাঁকা নাই, এখন ফাঁকা নাই, সেটা মসজিদে পরিণত হয়েছে। আমার দুই চোখ দিয়ে দেখলাম মসজিদে পরিণত হয়েছে। যে সাহাবী, যে মানুষটা নবীর যেন হাতে হাত দিয়ে বায়াত নিয়েছিলেন আর কালমায়ে তাইয়্যিবা পড়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই সাহাবীটার নাম অন্য কিছু না, তার নাম হলো হযরতে আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আকদাস, আকদাস তাইফের মাটিতে যাবেন, যে জায়গায় রাসূলের সাথে বসে বাইত হয়ে নিয়েছিলেন, সেই জায়গাটা মসজিদ হয়েছে, মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদে আকদাস, মসজিদে আকদাস, মসজিদে আকদাস। লম্বা ঘটনা। তিনি বললেন, ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি বিশ্বনবী রক্ত মাখানো শরীরে তাইফবাসীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। ও পুলিশেরা, ও পুলিশের কর্মচারীরা, আমিও তোমাদের ক্ষমা করে দিলাম। এই বলে তিনি অজ্ঞান হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স আসলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ঠিক হচ্ছে না, হেলিকপ্টারে করে সঙ্গে সঙ্গে সৌদিয়ায় নিয়ে যাওয়া হলো, হাসপাতালে ভর্তি করা হলো। 24 ঘন্টা, 28 ঘন্টা থাকার পর, ব্লাডের স্যালাইন দেওয়ার পর শেষ পর্যন্ত আর বাঁচানো গেল না। শেষ পর্যন্ত ঘোষণা হচ্ছে, ইমাম জাহির, ইমাম জাহির ইন্তেকাল করেছেন, ইমাম জাহির ইন্তেকাল করেছেন। এমন সময় গোটা আরবের মাটিতে ছড়িয়ে গেল। মায়ের কাছে সংবাদ যেন আসলো, মা যেন বলল, আমার ছেলে যখন শহীদ হয়ে গেছে, আমার ছেলের কবর জান্নাতুল বাকিয়ার মধ্যে হয়ে যাক। রাসূলুল্লাহ বলেছেন 70,000 মানুষ বেহিসাব জান্নাতে যাবে। মা অর্ডার করলো, জান্নাতুল বাকিয়াতে আমার ছেলের কবর হয়ে যাক, কবরস্থান হয়ে যাক। আমার মায়েরা, আমার বোনেরা, ছোট্ট ছোট্ট শিশু সন্তান ওই যে মাদ্রাসাতে পড়তে দিয়েছিল, তারা যেন বাড়িতে এসে দেখে আম্মা জান কাঁদছে, দাদি যেন কান্না করছে। ছেলেরা বলল, কেন কান্না করো? মা যেন ছেলের মাথাগুলি ধরে সিনায় যেন মুখগুলিকে লাগায় নিয়েছে। মা বলতে লাগলো, বেটা, হে আমার বেটি, আর আব্বা বলে ডাকলে তোমাদের আব্বা যেন তোমাদের আর কথার জবাব দিবে না, ফলে তোমার আব্বা শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। এই কথা যেমনে মা বলেছেন, একটা যেন মেয়ে দাদির যেন চোখের পানি পুছতেছে, ছেলে যেন মায়ের চোখের পানি পুছতেছে, আর বলছে, এই দুনিয়ায় আব্বা বলে ডাকলে না হয় আব্বা জবাব দিবে না, কিন্তু তোমরা কান্না করো না।
ছোট্ট ছোট্ট শিশুরা বলছে, তোমরা কান্না করো না, তোমরা কান্না করো না, তোমরা কান্না করো না।
ফাসবির, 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 ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ যেন সাথে থাকবে, আমরাও যেন ধৈর্য ধারণ করছি। আব্বার জন্য কাঁদবো না, আব্বার জন্য কান্না করবো না, বরং আমরা বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মায়েরা বোনেরা একটু মনে মনে পড়ে নেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আহ, কোরআনের হাফেজের কি গুণ হয়, ছেলেদের কি গুণ হয়, তাদের কোন গুণায় গুণান্বিত হয়, তারা কত আদর্শবান হয়, তারা কত সুন্দর সলেহীন সলেহা হয়। এই জন্যই তো আল্লাহ পাক বলেছেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ সুবহানাহু তাআলা নিশ্চয়ই যারা
আমালে সলেহ করে, ঈমান আনার পরে, ঈমান আনার পরে আমালে সলেহ করে, নামাজকে প্রতিষ্ঠা করে, এমনি করে সবর করে এবং হকের উপরে কায়েম ও দায়েম থাকে, আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। আমার মায়েরা, আমার বোনেরা, কথা বলতেছিলাম, এটা মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। ফলে আপনারা এখানে যতগুলো আছেন, আপনারা সবাই দান করেছেন, সবাই হয়তো দিয়েছেন। আমি নাজমে আলম আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বাস করুন, মুলতাজাম, মুলতাজাম, ওই সোনালি রঙের যে কাবা ঘরের গেট, আলহামদুলিল্লাহ, সেই গেটের চোকাটে আল্লাহ পাক এই হাতটা রাখা করালেন। রাসূলুল্লাহ বলেছেন, অবশ্যই সেখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। রিয়াজুল জান্নাতে যখন ঢুকে ছোট্ট দোয়া করলাম, একটা বড় দোয়া করলাম, পুলিশেরা বলছে কালিল কালিল কালিল, তারিখ তারিখ তারিখ। আমি সব কথা বুঝাতে পারবো না আপনাদেরকে, যেহেতু 56 দিন আমার যেন জীবনটা আরবের মাটিতে কাটলো, আল্লাহ পাক কাটালেন। কত যে ঘটনা আছে বলে শেষ করতে পারবো না। তো বলছিলাম যে আপনারা সবাই দান করেছেন, আপনাদের জন্য দোয়া করেছি, এখনো দোয়া করব, সেই দোয়াটা আপনাদেরকে দেব। রাসূলুল্লাহ যে দোয়া দিয়েছিলেন, নবীর কাছে যখন খেজুর আসতো, দুধ আসতো, উট আসতো, ছাগল আসতো, নবী সাহেব দোয়া দিতেন। ওই দোয়াটা বুখারী শরীফের মধ্যে কোট করে দেওয়া হয়েছে। ওই দোয়াটা আমি নাজমালাম দেব। আপনারা যদি 10 জন মহিলা, 10 জন মহিলা মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য নবীর মহব্বতে শুধু নিয়তটা করলেন, এই আল্লাহ নবীকে দেখি নাই, আপনাকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এই নবীর হাতের পানি পান করে আল্লাহ বেহেশতে যাব, এই নিয়ত করলাম। এই জন্য নবীর মাদ্রাসা দেখতেছি, এই মাদ্রাসায় আমি 500 করে টাকা দিচ্ছি। যদি কাছে থাকে দেবেন, কাছে নেই আগামী কালকে দিয়ে দেবেন, পরশু দিন দিয়ে দেবেন, ধান ওঠার পরে দিয়ে দেবেন, ধান বিক্রি করার পরে দিয়ে দেবেন, নামটা লেখায়া দেবেন। 10টি মহিলা, বেশি নয়, আমি সকলের জন্য দোয়া হয়তো করতে পারবো না, সকলের জন্য পারবো না, তবে 10 জন মহিলা আপনারা কি পারবেন 500 করে টাকা দিতে? 500 করে টাকা দিতে? রসুল যে দোয়া দিয়েছেন সেই দোয়াটা আমি নাজমালাম দিব। আর আপনারা ভালো কাজ করে যখন জান্নাতে ঢুকবেন, আল্লাহ তিনটা কথা বলবেন, তিনটা কথা। সেই তিনটি কথা শব্দগুলি কি কি, বাক্যগুলো কি কি, আমি নাজমাল আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আর আপনারা যখন দান করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, তার সাথে সাথে ফেরেশতারা হচ্ছে মাসুম, ফেরেশতারা হচ্ছে বেগুনাহগার, নিষ্পাপী, ওরা আপনাদের জন্য দোয়া করবে। সেই দোয়াটা কি, সেই শব্দগুলো আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তবে 5 জন দিতে হবে। জি ভাই, দুইটাই এসে গেছে, দুইজন এসছে। তিন নম্বরে একটা মহিলা বলেন, একজন মহিলা, দেখি কে বাপের বেটি আছেন। দেখুন তিনজন কেন বললাম, মাগরিবের ফরজ নমাজ 3 রেখা, এমনি করে বেতর নমাজ বিজোড়, আর রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ বিজোড়কে ভালোবাসে। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, যারা ভালো মানুষ হয় আল্লাহ তারাকে মহব্বত করে। তা আপনারা বিজোড় হয়ে যান, একজন দেন, একজন 200 টাকা, 500 টাকা চেয়েছি ভাই, 500 টাকা চেয়েছি 5 জনের কাছ থেকে, 10 জনের কাছ থেকে। তো বলি ভাই, হ্যাঁ 300 একজন দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা, আহসানাল জাযা, আল্লাহুম্মা গফির খাতাই কাবীরানা, আল্লাহুম্মা গফির খাতাই সাগীরানা, আল্লাহুম্মা গফির খাতাই জাহিরানা, আল্লাহুম্মা গফির খাতাই বাতিনা, আল্লাহুম্মা ফাকিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ, আরো আসলো দুটা তিনটা এসে গেল, আলহামদুলিল্লাহ 5 জন হয়ে গেছে। 6 নম্বরে দেন, 10 জন চেয়েছি, 10 জন চেয়েছি। আমার মায়েরা আপনারা জীবনে অনেক পয়সা খরচা করেন, আমরা জীবনে অনেক পয়সা ইনকাম করি, কিন্তু খরচা করব কি? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবীজি, আমরা এমনি করে কোথায় কি পাবো? জিহাদের ময়দানে খরচা করব, আল্লাহর পথে খরচা করব, কোথায় এগুলি কিভাবে করব? অর্ডার হয়ে গেল কলিল আফওয়া। অতিরিক্ত এটা একজন 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আরো একজন দিয়েছে, আলহামদুলিল্লাহ কবুল করলেন। 7 জন হলো, 7 জন, 8 9 10। দেখি কার ভাগ্য ভালো, কার নসিব ভালো, কে পারবেন দিতে নবীর হাতের পানি পান করার জন্য। আহারে, আপনি দুনিয়ায় মায়ের দুধ পান করেছেন, পিপাসা মিটেছে, খিদা দূর হয়ে গেছে, কিয়ামতের মাঠে মায়ের দুধ পান করার সুযোগ থাকবে না, পানি পান করার সুযোগ থাকবে না।
250 টাকা পান, 500 টাকা দিবে।
রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, নবী যেন বলেছেন, আমার হাতের পানি যারা এক ঢোক পানি খাবার সুযোগ পেয়ে যাবে, 50,000 বছর পর্যন্ত খিদাও লাগবে না, পিয়াসও লাগবে না। সেই নবীর কারখানা এটা।
মা বাবার নামে দোয়া নেই।
হ্যাঁ, আব্বার নামে 200 টাকা দিয়েছেন, আল্লাহকে তুমি কবুল করে নাও, আব্বাকে ভালো জায়গায় রাখুন, হ্যাঁ আল্লাহ এমনি করে সুস্থ রাখুন, আরামে রাখুন। যদি এমনি করে কবরের মধ্যে আছে, কবরটাকে নূরে মুনাওয়ার করে দেন, কবরটাকে প্রশস্ত করে দেন, হ্যাঁ আল্লাহ জান্নাতি লিবাস পরিয়ে দেন, জান্নাতি বিছানা বিছিয়ে দেন, জান্নাতি হাওয়া বইয়ে দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তিনজন যেন দেখা যায় 500 500 করে দিয়েছে, একজনাই দিয়েছে আলহামদুলিল্লাহ 1500 টাকা।
একজনে দিয়েছে ওটা।
আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ এমনি করে যেন আপনার বান্দা বান্দি সলেহীন সলেহাদেরকে যে জান্নাতের মধ্যে আপনি রাখবেন, আল্লাহ তুমি কবুল করে নাও আমার মাদেরকে, আল্লাহ কবুল করে নাও এমনি করে আমার বোনদেরকে, আমার মেয়েদেরকে।
বাবার নামে 100 টাকা দিয়েছেন,
এই আল্লাহ তোমার বান্দা বান্দিদের কবুল করো, যারা রক্ত ঘামানো টাকা পয়সা তোমার পথে খরচা করতেছে, আল্লাহ আপনি কবুল করে নেন।
500 টাকা পায়।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আরও দিয়েছে 100, আরও দিয়েছে 500, আরও দিয়েছে যেন 50, আরও দিয়েছে এমনি করে 20, আরও দিয়েছে অনেকেই অনেক কিছু। কথা যেন বলতেছিলাম আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনার টুরারা, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আল্লাহ নবী বলছেন, আয়েশা, কিয়ামতের মাঠে আমি তোমাকেও ভুলে যাব, তোমারও ভুলে যাব, পুলসিরাত পার হতে গিয়ে তোমারে মনে রাখতে পারবো না। মা আয়েশা কান্না করে বলছেন, নবীজি আপনি আমাকে এত মহব্বত করেন দুনিয়ার জমিনে, তারপরও কি ভুলে যাবেন? রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ ভুলে যাব। ইয়া নফসি নাফসি ইয়া নাফসি। আমার মায়েরা, বোনেরা, আল্লাহ যেন তোমার সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য, তোমার জান্নাতে যাওয়ার জন্য, আয় আল্লাহ, এমনি করে যেন 300-500 করে টাকা দান করতেছে, আল্লাহ গো, তাদের দানকে সদরে গ্রহণ করে নাও, কবুল করে নাও। আর একজন 100 দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। কথা বলতেছিলাম, আমার তো মনে হচ্ছে আমি হাদিস আপনাদেরকে শুনিয়েই যাই, মনে হচ্ছে আপনাদেরকে কোরআনের আয়াত পড়ে শুনিয়েই যাই, এটা ইচ্ছা, মনের ইচ্ছা, কিন্তু আমার ড্রাইভার সাথ দিচ্ছে না। গাড়িটা পরের গাড়ি তো, অপর গাড়ি। আমি তখনই এই বঙ্গে থাকি, আবার আর এক বঙ্গে, তখনই কলকাতা, তখনই মেদিনীপুর, তখনই বাঁকুড়া, তখনই বিষ্ণুপুর, তখনই মালদা, তখনই দিনাজপুর, তখনই যেন দেখা যায় ত্রিপুরা, আলহামদুলিল্লাহ, আগারতলা, ত্রিপুরা, তারপরে ধুবড়িঘাট, ফকিরগঞ্জ, আসাম, আলহামদুলিল্লাহ। এমনি করে যেন 5ই ডিসেম্বর আমার প্রোগ্রাম আছে কুচবিহার, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কথা বলতেছিলাম, অল সারা পশ্চিমবঙ্গ জুড়ে, অল ওয়েস্ট বেঙ্গল, সারা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় আল্লাহ পাক এই দ্বীনের কাজ করিয়ে নিচ্ছেন। কথাটা বলতেছিলাম যে ড্রাইভার সাথ দিচ্ছে না, আমাকে কল করছে, কত আর বলবেন, এই বয়সে আর কত ওয়াজ করবে? হ্যাঁ, আমার মায়েরা, আমার বোনেরা, আলহামদুলিল্লাহ, এমনি করে যেন শত শত টাকা যেন এসছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আরও যেন এসছে, আল্লাহ কবুল করে নাও। আমার মায়েরা, আজকে জিলাপি খেতে হবে না, আজকে আর চপ কিনতে হবে না, আজকে আপনাদেরকে ওই আর বাজারে যেতে হবে না। ওয়াজ শুনলেন, সরাসরি বাড়ি যাবেন, বিছানায় শুবেন, একটা দোয়া পড়ে নেবেন। দোয়াটা পড়ার সাথে সাথে যদি মউত হয়ে যায়, রাসূলুল্লাহ বলছেন, ইসলামের ফিতরাতে মউত হবে, ইসলামের ভিত্তিতে মউত হবে। তোমরা যখন ঘুমেতে যাবে, দোয়াটা পড়ে নিও, দোয়াটা পড়ে নিও। রাতের বেলায় যদি আল্লাহ মউত দিয়ে দেয়, তোমার ইসলামের ফিতরাতে মউত হবে, ইসলামের ফিতরাতে মউত হবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, হাদিসটা এসেছে বুখারী শরীফের মধ্যে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর উপহার ছেড়ে দেব না, এত সুন্দর উপহার ছেড়ে দেব না। নবীজি শিখাইয়া দেন, যে দোয়া পড়ে ঘুমিয়ে গেলে ঘুমের ঘোরেও আল্লাহ মউত দিতে পারে। ফলে আমার মউতটা যদি ইসলামের ফিতরাতে হয়, ইসলামের ভিত্তিতে হয়, নবীজি দোয়াটা শিখিয়ে দেন, দোয়াটা শিখিয়ে দেন। নবী সাহেব দোয়া শিখালেন, নবীজি দোয়া শেখালেন, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকাল্লাযী আরসালতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শেখালেন। আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনার টুকরারা, যাদের জানা নাই, নবীর এই দোয়াটা মুখস্থ করালেন। আপনার যদি ঘুমের ঘোরেও কলমা পড়ার সুযোগ হবে না, তওবা করার সুযোগ হবে না, ঘুমের ঘোরেও আল্লাহ মউত দিতে পারে, কিন্তু এই দোয়া পড়ে শুয়ে গেলে রাসূলুল্লাহ বলছেন, ইসলামের ভিত্তিতে তোমার মউত আল্লাহ দান করে দেবেন। আরে দোয়া যে কত আছে, কত যে দোয়া আছে।
নবী সাহেব যেন একদিন কান্না করছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন কেন? বলে, কবরে আযাবও আছে, ফিতনাও আছে। আহা, ফিতনাও আছে, আযাবও আছে। তো সাহাবীদের মধ্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আযাব আছে শুনেছি, কিন্তু ফিতনাটা কি? ফিতনা থেকে বাঁচবো কেমন করে? আপনি আমাদেরকে তার কিছু প্রসেস বলে দিবেন না? আল্লাহ নবী বললেন, প্রসেস একটাই, দোয়া করো, দোয়া করো। দোয়া কি? নবী সাহেব শিখাচ্ছেন,
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল গিনা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল ফাখরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
আমিন বলুন, আমিন, আমিন। আজকে আমি নাজমে আলম যে আলোচনাগুলি করে গেলাম, আল্লাহর কসম খেয়ে বলি, শুধু আপনাদেরকে শোনালাম না, আমার ঘাড়ে দুইটা ফেরেশতা আছে, তারা সব লিখে নিল, তুমি কি ওয়াজ করেছিলে, মানুষের সামনে কি বয়ান করেছিলে, ওই আমার বান্দিদের সামনে কি আলোচনা করেছিলে, কোথা থেকে আলোচনা করেছিলে, সেই দিন আল্লাহ প্রশ্ন করবেন। আর আমার জিহ্বা যা বলেছে, আমার মুখ যা বলেছে, ফেরেশতারা তা লিখেছে।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা মুখ দিয়ে যা কিছু বলো, সঙ্গে সঙ্গে সেটা লিপিবদ্ধ হয়ে যায়। রাত্রি এখন 10:30, 11টা 15 হয়েছে, রাত্রি অনেক বেশি হয়েছে, আগামী কালকেও জাগতে হবে। তো বলছিলাম, আচ্ছা, এখানে এমন কোনো মহিলা নেই, আপনাদের এখানে এমন কোনো মহিলা নেই যে মহিলা বলবে, হে রাসূল, আপনাকে দেখি নাই, আপনার দিদার লাভ করব জান্নাতে গিয়ে। জান্নাতে যখন যাবেন, আল্লাহ তিনটা কথা বলবেন। তার আগে বলছিলাম, এমন কোনো মহিলা নেই এই মাদ্রাসায় এক বস্তা এক বস্তা করে সিমেন্ট লেখাতে পারবেন? 10টা মেয়ে এক বস্তা এক বস্তা করে সিমেন্ট পরে দিয়ে দিবেন, মাদ্রাসা যখন কাজ শুরু হবে তখন দেবেন, পারবেন? একজন মার্দে মুজাহিদ মা আয়েশার মতো, মা ফাতেমার মতো একটা মহিলা দাঁড়িয়ে বলুন তো, কিংবা বলে পাঠান তো যে আমি এক বস্তা সিমেন্ট দেবো, লিখে নেন মৌলানা, মাদ্রাসার মৌলানা থেকে বলুন যে লিখে নেন। আমি সঙ্গে সঙ্গে সেই তিনটি শব্দ শোনাবো, আল্লাহ পাক আপনাদেরকে বলবেন, আমালে সালেহ, আমালে সালেহ, আমালে সালেহ। যখন ভালো কাজ করে, সৎ কাজ করে, নেকি সঞ্চয় করে জান্নাতে যাবেন, আল্লাহ পাক তার দয়ায়, তার অনুগ্রহে আপনাকে যখন জান্নাতের মধ্যে রাখবেন, তখন আল্লাহ তিনটা কথা কি বলবেন জানেন?
উদখুলুহা বিসালাম।
আমিন। উদখুলুহা, প্রবেশ করো, সালাম, এখানে আছে শান্তি আর শান্তি, আমার নিরাপত্তা আর নিরাপত্তা। আল্লাহ পাক যখন এই কথা বলবে, আরে জান্নাতের মধ্যে যাওয়ার পর কি যে মজা আমার মায়েরা, কি যে আরাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি অনুভব করতে পারবেন না, অনুভব করতে পারবেন না। তো আপনি যদি এক বস্তা সিমেন্ট দেন কিংবা আপনারা সোনা দানা দান করেছেন, এখনো যদি কাউরি মনে হয় যে আমি